আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের খুবই পরিচিত একটা ঔষধ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Methomol পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট। আর এই Methomol পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি কি কাজে লাগে, কিভাবে খেতে হয় আর কোন কোন বিষয় খেয়াল রাখতে হয় সবই বলবো আজকের ভিডিওতে। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Methomol পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট, এটাতে থাকে মেথোকার্বামল পাঁচশো মিলিগ্রাম এবং প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র দশ টাকা করে। আর এটি উৎপাদন করে Square pharmaceutical limited. Methomol পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট, এই ট্যাবলেটটি কি এবার আমরা সে সম্পর্কে আলোচনা করব। Methomol পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট হচ্ছে একটি জ্বর ও ব্যথানাশক ঔষধ। এর মধ্যে থাকে মেথোকার্বামল নামের একটি উপাদান, যেটা আমাদের শরীরে ব্যথা এবং জ্বর কমাতে সাহায্য করে। এই ট্যাবলেটটি অনেকেই খেয়ে থাকেন, বিশেষ করে মাথা ব্যথা, দাঁতের ব্যথা, সর্দি জ্বর বা শরীরে ব্যথা হলে অনেক সময় ডাক্তার এটি জ্বরের জন্য প্রেসক্রাইব করে থাকেন। সো সম্মানিত ভিউয়ার্স, এবারে আমরা জেনে নেই এটি কিভাবে কাজ করে। এই ওষুধটি আমাদের শরীরের এমন একটি জায়গায় কাজ করে যেটা ব্যথা ও জ্বরের সংকেত নিয়ন্ত্রণ করে। এইভাবে এটি ব্যথা কমায় এবং শরীরের তাপমাত্রা স্বাভাবিক করতে সাহায্য করে। অর্থাৎ আপনি যদি জ্বর বা ব্যথায় কষ্ট পান তাহলে Methomol সেটি কিছু সময়ের মধ্যে কমিয়ে দিতে পারে। সো সম্মানিত ভিউয়ার্স, এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম। Methomol পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি সাধারণত খাওয়ার পরে খেতে হয়। প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক তিন থেকে চারবার একটি করে ট্যাবলেট খেতে পারেন, তবে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে খেতে হবে। খালি পেটে খেলে মাঝে মাঝে পেটের সমস্যা হতে পারে, তাই খাবারের পর খাওয়াই ভালো। শিশুদের জন্য, আঠারো বছরের কম বয়সী শিশুদের জন্য এই ট্যাবলেটের ব্যবহারের নির্দেশনা এখনও প্রমাণিত নয়, তাই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া ট্যাবলেটটি গ্রহণ করা ঠিক নয়। পার্শ্ব প্রতিক্রিয়া ও এই ওষুধটি সাধারণত নিরাপদ, তবে কেউ কেউ যদি খুব বেশি খায় বা নিয়ম মেনে না খায় তাহলে বেশ কিছু সমস্যা হতে পারে, যেমন লিভারের ক্ষতি হতে পারে, বমি বমি ভাব আসতে পারে, চামড়ায় র্যাশ দেখা দিতে পারে। যদি এরকম কিছু সমস্যা হয় তাহলে সঙ্গে সঙ্গে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। আর হ্যাঁ, কেউ যদি আগে থেকে লিভারের রোগে ভুগে থাকেন তাহলে এই ঔষধ খাওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে নিন। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ রয়েছে, যেমন Methomol পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট খাওয়ার সময় কিছু বিষয় মনে রাখা দরকার। একই সাথে একই ধরনের ওষুধ খাওয়া যাবে না।
কখনোই ডোজ বেশি করে খাওয়া যাবে না, ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া ঠিক না। আর সবসময় ওষুধ ঠান্ডা ও শুকনো জায়গায়, অর্থাৎ যেখানে ওষুধ রাখলে অত্যন্ত ভালো থাকে, টেম্পারেচারে থাকে, সেখানেই রাখতে হবে। সো বন্ধুরা, Methomol পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট নিয়ে আজকে আমাদের এটাই ছিল রিভিউ। এই ওষুধটি সহজে পাওয়া যায় এবং অনেক কাজে লাগে, তবে সচেতনভাবে ব্যবহার করলেই ভালো ফলাফল পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর আপনার যে কোনো প্রশ্ন নিচে কমেন্ট করে জানাতে পারেন। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শুধুমাত্র একটি শিক্ষণীয় ভিডিও, তাই আপনারা আমার এই ভিডিও দেখে কখনো ঔষধ ক্রয় করে খাবেন না।